ফেসবুক Massanger এ এইচডি ফটো কীভাবে সেন্ড করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কি আমি ফেসবুক Massanger এ এইচডি ফটো এবং ভিডিও সেন্ড করতে পারছি না। আপনিও করতে পারবেন। আপনি যখনই ফেসবুক Massanger এ আপনি যখনই কোনো ফটো এবং ভিডিও সেন্ড করেন, ওখানে কি হয়, কোয়ালিটি খারাপ হয়ে যায় এবং লো হয়ে যায়। তো আজকের পর থেকে যদি আপনি এইটা HD option অন করে যদি আপনি ফটো এবং ভিডিও সেন্ড করেন, তো তারপরে কি হবে, কেউ আর ওই ফটোটাকে আর ফাটবে না এবং এইচডি হাই কোয়ালিটি ফটোটি যাবে। তো কীরকম এই অপশানটি পাবেন এবং কীরকম অপশানটি এনেবেল করে পাঠাবেন আজকের ভিডিওয়ে আপনি শিখবেন। তো ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম ভিডিও সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো সবার প্রথমে আপনাকে কী করতে হবে, এখানে দেখুন, সবার প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাকে কী করতে হবে, Massanger সার্চ করতে হবে, কারণ মেসেঞ্জারটিকে আপডেট করে নিতে হবে। তো Massanger সার্চ করার পর এখানে যেমন আমার ওপেন দেখাচ্ছে, তো আপনার যদি এখানে আপডেট দেখায় তো আপনাকে কি করতে হবে, আপডেট করে নিতে হবে, কারণ আপডেট করার পরই নতুন নতুন অপশান আপনি পাবেন। তো যখনই আপনি আপডেট করে ওপেন করে নেবেন, তারপর যার যে কোনো একটি চ্যাট বক্সে চলে যাবেন, যাকে আপনি ফটো পাঠাতে চান তার প্রোফাইলে যেতে হবে, ঠিক আছে। যাওয়ার পরে আপনি যখনই ফটো সেন্ড করবেন, তো এখানে দেখুন আমি যখনই এখানে ফটোয় ক্লিক করেছি, তারপর যেই ফটোটা আপনি পাঠাতে চাইছেন ওই ফটোটা উপরের দিকে একটু আপনাকে স্ক্রল করতে হবে। তারপরে যেই ফটোটা আপনি পাঠাতে চাইছেন ওই ফটোটিকে আপনাকে কী করতে হবে, সিলেক্ট করার আগে এখানে HD option সবার উপরে আপনি দেখতে পাচ্ছেন, এই এইচডি অপশানটিকে অফ থাকবে, এই এইচডি অপশানটাকে এনেবেল করে দিতে হবে একবার। দেখুন এ চলে গেছে। দোবারা আপনি যখনই ফটো উপরের দিকে স্ক্রল করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন এই অপশানটিকে আপনাকে চালু করে দিতে হবে। সিম্পল এখানে ফটো অপশানে ক্লিক করতে হবে, তারপরে একটুখানি উপর দিকে করে এখানে এইচডি অপশানটাই একবার চালু করে দিতে হবে। যখনই আপনি চালু করে দেবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি যেই ফটোটা পাঠাতে চান ওই ফটোটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করার পর এখানে সেন্ডে ক্লিক করে দিতে হবে। যখনই আপনি সেন্ডে ক্লিক করবেন, তো এই ফটোটা দেখতে পাচ্ছেন কি এইচডিতে চলে গেছে, আর এখানে এইচডি বলে একটি অপশানও চলে এসেছে, আপনি দেখতে পাচ্ছেন। আর যদি আপনার পাশে যদি এই এইচডি অপশানটা না থাকে, মানে এই এইচডি অপশানটা যদি না আসে, তো আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে, কারণ Massanger এ এখন যারা বিটা ভার্সনে জয়েন আছে, যেমন কি আমি বিটা ভার্সনে জয়েন আছি, এই জন্য আমাকে সবার প্রথমে এই অপশানটি দিয়ে দিয়েছে। যারা যারা বিটা ভার্সনে জয়েন থাকবে তাদেরকে নতুন নতুন কোনো Massanger এ অপশান এলে তাদেরকে ফার্স্টে দেওয়া হবে, কারণ তারা আগে রিভিউ করবে, ব্যবহার করবে এবং তারা ফিডব্যাক দিবে কি এই অপশানটি কেমন আছে। তারপরে আপনাদের আমাদের যদি এই অপশানটি ভালো লাগে তো আমরা এইভাবে রেটিং দেবো এবং রেটিং দিয়ে এখানে আমরা গুড লিখবো ইয়া ব্যাড লিখবো। এই জন্য যারা বিটা ভার্সনে জয়েন আছে তাদেরকে আগে এই অপশানগুলো দেওয়া হবে, তারপর তারা ফিডব্যাক দেওয়ার পরে Massanger আবার লঞ্চ করবে ফাইনালি ওই অপশানগুলো। তো তার জন্য আপনাদেরকে ওয়েট করে নিতে হবে কিছুদিনের জন্য, কারণ এর পরে যখনই আপডেট আসবে, একটি দুটো আপডেটের পরে আপনাদেরকেও এই এইচডি অপশানটি দেওয়া হবে। তো এইরকম আপনি যখনই এইচডি অপশানটি চলে আসবে, তারপরে আপনি Massanger এ যাকে কেউ কাউকে যাকে হোক, মানে এরপর থেকে আপনি যাকে পারবে তাকে HD option এনেবেল করে আপনি আপনার ফটো এবং ভিডিও সেন্ড করতে পারবেন এইরকম। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে বলবেন এবং এবং ভিডিওটি ইনফরমেটিভ যদি লাগে তো কমেন্টে জরুর বলবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।